আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। ঈদ উপলক্ষে আমাদের দেশের পরিবহন সেক্টরটা নতুন করে সাজার চেষ্টা করে। বাস কোম্পানিগুলো তাদের বড় নতুন নতুন বাস যুক্ত করে যাত্রীদেরকে ঈদ উপহার দিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের পরিবহন সেক্টরের সম্রাট খ্যাত হানিফ এন্টারপ্রাইজ তাদের বড় যুক্ত করলো এক নয়, দুই নয়, গুনে গুনে 10 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। তাদের বড় যুক্ত হওয়া এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণ করেছে তাদের নিজস্ব গ্যারাজ অবি মোটরস। এই বাসগুলোকে তারা তিনটি রুটে বিভক্ত করেছে। ঢাকা টু রাজশাহী রুটে তারা ছয়টি বাস দিয়েছে, ঢাকা টু হিলি 2 ইউনিট, ঢাকা টু ঠাকুরগাঁও 2 ইউনিট। এই বাসগুলোতে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি করে ইকোনমি ক্লাস সিট তারা দেওয়ার ব্যবস্থা করেছে। সেই সাথে কিন্তু এই বাসগুলোর পেইন্ট স্কিমে তারা অনেকটাই পরিবর্তন এনেছে। হানিফ এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করে নতুন নতুন পেইন্টের বাসগুলো তারা তাদের বড় যুক্ত করার জন্য। ঈদ উপলক্ষে হানিফ এন্টারপ্রাইজের এই ধামাকাটি আপনার কাছে কেমন লেগেছে? যারা এই রুটে নিয়মিত ট্রাভেল করেন তারা অবশ্যই এই বাসগুলোতে ট্রাভেল করবেন এবং এই বাসগুলোর ফ্যাসিলিটি কীরকমের কিংবা এই বাসগুলোতে ট্রাভেল করার পর আপনার এক্সপিরিয়েন্সটা কীরকম হয়েছে সেটা অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।